আসসালামু আলাইকুম। আমি এই transformer টি বিক্রি করে দিব। এটা হচ্ছে আমার এসটিকে সেটের জন্য বানাইছিলাম। এটা ভোল্টেজ হচ্ছে তিরিশ জিরো তিরিশ ভোল্ট এবং এটার এম্পিয়ার হচ্ছে বারো এম্পিয়ার। প্রাইমারিতে দেওয়া আছে বাইশ গেজের তার এবং সেকেন্ডারিতে দেওয়া আছে তেইশ গেজের তার। এবং এটা ফিটনেস আছে সাড়ে তিন ইঞ্চি এবং এটা কোরের সাইজ হচ্ছে পৌনে চার ইঞ্চি কোর। খুব ভালো মানের কোর। আমি জাহাজে পুরাতন কোর ব্যবহার করেছি, যেটা সিলিকন কোর বলা হয়, এবং ববিনটা খুব ভালো ববিন। তা আমি transformer টি বিক্রি করে দিব। যদি আপনার কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমার ওই উপরে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এটা শুভেচ্ছা মূল্য ধরা হয়েছে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। এবং এটা যে পিছনে যে তার দেখছেন, আমি আসলে এই তারটা কাজ করে দিব, মানে এই তারটা আমি ভুলবশত কেটে ফেলেছি, এই তারটি দিব। এই হলুদ যে দুটি তার আছে এটা হচ্ছে এক্সট্রা বারো ভোল্ট প্লাস মাইনাস, আর এখানে আছে হচ্ছে আপনার এসি ইনপুট, এই দুইটাতে এসি ইনপুট ভোল্টেজ হবে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।